ফোন করছিস তো শ্বাস করে রেখে দেবো। চুপ, একদম চুপ, মানে চুপ। এই টাইমে ফোনটা আসতে হলো। এই যে শোন, তোর ছেলে ফোন দিচ্ছে, একটা কথাও কিন্তু বলবি না, ঠিক আছে? চুপ, চুপ মানে চুপ। হ্যালো, হ্যাঁ বলো। এই তো বসে আছি। আরে তোমার মা আর কি করবে, আম্মা যেন শুয়ে আছে। আহ, আচ্ছা, তোমার তো টাকা পাঠানোর কথা ছিল এই মাসে, টাকা পাঠানোর না যে? টাকা এ ওই ফোনে আমাকে লিজা লাগে, আমি জানবো না, তুই চুপ থাক।
একটুখানি, মানে কয়েক সেকেন্ড, দশ সেকেন্ড। না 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 না, এই এক ডিভাইসে তো আমার দিলে আমার পেজ নষ্ট হয়ে যাবে।
Rolling three two one zero.
এ দাঁড়াও, এই আঁচলটা সরাই দে, শিকল দেখা যাচ্ছে না, ভালো লাগছে না। হ্যাঁ, এই
Rolling three two one zero action.
এ বুড়ি, এই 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 তোর সমস্যা কি? হ্যাঁ, তোর চুপ থাকতে বলছে না, চুপ। আর ওখানে সারাক্ষণ কি পাইছিস? হ্যাঁ, সারাক্ষণ কি পাইছিস? হ্যাঁ, সবসময় তো চিল্লানি না, একটা যে চিল্লাস একবারে তোর একদম শেষ করে ফেলবো। চুপ। এখন আবার কে ফোন দিল? এই শোন, তোর ছেলে ফোন দিচ্ছে, এখন যদি কথা বলিস না একদম এটা দিয়ে তোর মুখে খোঁচা মারি দেবো কিন্তু, চুপ করে থাকবি। হ্যালো, হ্যাঁ বলো। আরে কি করবো আর, আমি একটু কাজ করতেছিলাম। হ্যাঁ, তোমার মা, তোমার মা তো এই যে ঘুম পাড়তেছে। না না, শরীর খারাপ না, ভালোই আছে। আম্মা আসলে খাওয়া দাওয়ার পর একটু ঘুম পাড়ে তো তাই। হ্যাঁ, শোনো না, বলছিলাম কি, তোমার তো এই মাসে টাকা পাঠানোর কথা ছিল, এখন তো টাকা পাঠালে না, ব্যাপার কি? কি টাকা পাঠাবো না কেন? তুমি সামনের মাসে চলে আসবে মানে? তোমার তো ছয় মাস পরে আসার কথা ছিল। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখি।
আমার সব সামনে মাসে আসবে। বোমা, ও বোমা, বোমা, আমার শিকল খুলে দিবে তাই না?
হ্যাঁ, হুম, শিকলটা খুলে দেবো, শিকলটা খুলে দেবো।
আমি না, মানে না।
হ্যাঁ, আমি আমার দুঃখে বাঁচতেছি না, তোর মনে খুব সুখ না? তোর মনে খুব সুখ। শোন, এতটা তুই খুশি হস না, বুঝছিস না? এই বুড়িটাকে তো এইভাবে বেঁধে রাখা যাবে না, এখন তো ছাড়তেই হবে। এই যে শোন, তুই কি যেন আমাকে বলছিলি তোকে ছেড়ে দিলে তুই চলে যাবি। তোকে আমি ছেড়ে দিতে পারি, কিন্তু একটা শর্ত, তোকে যে আমি নির্যাতন করি এই কথা কিন্তু তুই কাউকে বলতে পারবি না, সত্যি তো?
না না না, হ্যাঁ বোমা, আমি কাউ কব না, তুমি আমার শিকলটা ছেড়ে দাও।
হ্যাঁ, আর যদি তুই এই কথা কাউকে বলিস, মানে তোর ছেলের কান পর্যন্ত যদি আসে, তাহলে কি হবে বলতো? তোর ছেলে নয় তোকে তিন মাস নয় বাঁচাবে, সে নয় মাস নয় দুই মাস বা তিন মাসে এসে এখানে থাকবে, তারপর তো সে আবার বিদেশ চলে যাবে। তখন তুই কি করবে? হ্যাঁ, ঘুরে ফিরে তো আমার কাছে আসতে হবে, তখন কি তোর ছেলে থাকবে? থাকবে না তো। তখন তখন তোকে উত্তম মধ্যম দেবো, বুঝছিস?
মারো না বৌমা, আমি আমি আমার চাউলে কিছু কব না, আমি আমার চাউলে কিছু কব না নে। তুমি খালি আমার শিকলটা খুলে দাও, আমার আর বন্দি থাকতে ভাল লাগে না বৌমা।
ঠিক আছে, চুপ থাক।
টেনে টেনে ছিকলটার কি অবস্থা! আরে দাঁড়া দেখি, চুপ থাক। উফ, এত নড়লে কি তালা খোলা যায় না? ওঠ, আরে ওঠ, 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 ওঠ। কি হলো? শোন, তোকে আমি এখন ছেড়ে দিচ্ছি, কিন্তু যদি এই কথা তুই কাউকে বলিস যে তোকে আমি নিচে করছি, কেউ যদি জিজ্ঞেস করে হাতে কি হয়েছে কি বলবি? হ্যাঁ,
কিছু না, ওই পড়ে যায় ব্যথা পাইছে।
এই লক্ষ্মী শাশুড়ি। হ্যাঁ, এখন সোজা এই সাইড দিয়ে চলে যাবি, এই এলাকাতে যেন আমি তোকে না দেখি। আর যদি তোর ছেলে আশেপাশে যদি ভেজার চেষ্টা করে, এখানে কি হয়েছে কি বলবি?
কবে যে পড়ে যায় ব্যথা লাগিছে।
এই তো লক্ষ্মী শাশুড়ি মা। শোন, এত সুন্দর করে এখান থেকে বাড়ির মধ্যে যাবি, যা গোসল দিবি, গা হাত পা পরিষ্কার করে সুন্দর একটা নতুন শাড়ি পরবি, ঠিক আছে? আর হ্যাঁ, খাবার কিন্তু নিজে হাতে বাড়বি না, খাওয়া দাওয়ার পর যে খাবারগুলো বাঁচবে সেইগুলো তুই বসে বসে গিলবি, মনে থাকবে?
হ্যাঁ।
আর তোর ছেলে, তোর ছেলে আসার পর জন্য দেখে বুঝতে পারে আমি তোর কত সেবা যত্ন করি। হ্যাঁ আম্মা জান, আর যদি উল্টোটা হয় না তাহলে আমি কি করতে পারি সেটা যেন মনে থাকে।
Cut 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 cut.
নিশান কয়বার কাটবি?
বেটা এটা শর্টের সময় বেটা সবসময় তামাশা করলে চল।
তোর ছেলে এসে যদি জানতে পারে না যে আমি তোকে নিয়ে, একটু যদি তোর ছেলে বুঝতে পারে তাহলে আমি তোর কি করবো? হুম, কি করবো বল? সেটা তো খুব ভালো করে জানিস। তাই আমি যা যা বলতেছি কান খুলে শুনে রাখ আর অক্ষরে অক্ষরে পালন করবি, ঠিক আছে? চল ভেতরে চল, চল। হাই।